অনুপ্রেরণার আরেক নাম ডক্টর ইউনূস স্যারের অবদান নীলফামারী জেলার মাটিতে দিচ্ছে এক হাজার শয্যা বিশিষ্ট হসপিটাল। নীলফামারী জেলার বাসীর জন্য এটি একটি সত্যিকারের যুগান্তকারী উন্নয়ন। এক হাজার শয্যা একটি আধুনিক হাসপাতাল নির্মাণের সিদ্ধান্ত মানে হলো এই অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা এক নতুন উচ্চতায় পৌঁছাবে। আগে যেসব জটিল রোগের চিকিৎসার জন্য দূরে রংপুর বা ঢাকা পর্যন্ত যেতে হতো, সেই সকল সুবিধা এখন নীলফামারীর মাটিতেই পাওয়া যাবে।
এই হাসপাতালটি নির্মাণ হলে উন্নত চিকিৎসা সুবিধা, বিশেষজ্ঞ ডাক্তারদের সেবা, জরুরি চিকিৎসার আধুনিক সরঞ্জাম, আইসিইউ, সিসিইউ, এনআইসিইউ, মা ও শিশু বিভাগের উন্নত সেবা, ক্যান্সার, হৃদরোগ, স্নায়ুরোগ সহ বিশেষায়িত ইউনিট সবই এক জায়গায় পাওয়া যাবে। হাসপাতালটি নির্মাণের ফলে শুধু স্বাস্থ্যসেবায় নয়, বরং স্থানীয় পর্যায়ে বৃহৎ কর্মস্থান সৃষ্টি হবে, স্বাস্থ্যসেবার মান বৃদ্ধি পাবে, সাধারণ মানুষ দ্রুত চিকিৎসা পাবে।
এটি নীলফামারী মানুষের দীর্ঘদিনের স্বপ্ন, যা বাস্তবে রূপ নিতে যাচ্ছে। জেলার প্রতিটি মানুষের জন্য এটি গর্বের বিষয়। আর একটি কথা, হ্যাঁ, আমাদের নীলফামারী এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল প্রকল্পটি কোন দেশ থেকে অনুদান সহায়তায় এসেছে এবং কোন মাধ্যমে এসেছে সেটা জানা যাক। এই হাসপাতালটি চীন সরকারের উপহার অনুদান সাহায্য হিসাবে নির্মাণ হবে। এই উদ্যোগটি বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কে পঞ্চাশ বছরের পূর্তির উপলক্ষে চীনের পক্ষ থেকে উপহার হিসেবে দেওয়া হচ্ছে। মূলত চীন সরকার এই প্রকল্পটি পুরো অর্থদানে গ্রান্ট অনুদান সহায়তায় দিচ্ছে।
সরকারি বর্ণনা অনুযায়ী এই এক হাজার শয্যা হসপিটালটি Bangladesh China friendship general hospital নামে নির্মিত হবে বলে পরিকল্পনা রয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এটি চীন সরকারের উপহার হিসাবে দিচ্ছে, অর্থাৎ বাংলাদেশকে ঋণ না নিয়ে গ্রান্ট অনুদান হিসাবে নির্মাণ করা হবে। স্বাস্থ্যসেবার উপদেষ্টা ও সরকারি কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন।
এই ধরনের বড় অনুদান সাধারণত সরকার থেকে সরকারে, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তির মাধ্যমে আসে। এখানে বাংলাদেশ সরকার ও চীন সরকার দু দেশের সম্পর্ক ও সহযোগিতা চুক্তি অনুযায়ী চীন পুরো খরচ অনুদান বহন করবে।
এমন ধরনের নিত্য নতুন ভিডিও পেতেই অবশ্যই আমাদের আইডিটি ফলো করে রাখুন। যদি ভিডিওটা একটু পরিমাণ ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিজের প্রোফাইলে শেয়ার করে দিন। ধন্যবাদ।